কিয়ামতের বিষয় যদি বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাকে আর কিয়ামতকে পাঠানো হয়েছে, এই যে এভাবে দুই আঙ্গুল দিয়ে দেখাইলেন, মানে ওনার পরে কিয়ামত, ওনার পরে কি কিয়ামত। তবু প্রায় সাড়ে চোদ্দশো বছর পার হয়ে গেল, এখনো আমরা অনেকে এটাকে সুদূর মনে করি। আবার আমাদের মধ্যে কেউ কেউ কিয়ামত নিয়ে, শেষ যুগ নিয়ে আলোচনা করে আপনাদের অনেকের পছন্দের, আমাদের অনেকের পছন্দের পাত্রে পরিণত হয়েছেন। আন্দাজ, যুক্তি, যৌক্তিকতা, বিশ্বের অবস্থা সব কিছু মিলে ভৌগোলিক ওনার যতটুকু নলেজ, ওনারা সে অনুযায়ী আপনাদেরকে বলে, আপনার ভালো লাগে শোনেন। যাই হোক, কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, তারা কিয়ামতকে অনেক দূরে মনে করে। ওয়া নারাহু করিবা, আল্লাহ বলছেন যে আমি তো দেখছি এটা আসন্ন, যে সেই পড়বে। ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল, সেদিন আসমান হবে গলিত ধাতুর মতো। যে আসমানের দিকে তাকিয়ে তারকারাজি গুনে পূর্ণিমা, অর্ধ পূর্ণিমা, অমাবস্যা নিয়ে প্রেমিক প্রেমিকা বহু গান লেখে। আকাশের চাঁদ, তারা, সূর্য, আকাশের দিকে তাকিয়ে প্রেমিক হারিয়ে যায় প্রেমিকার মাঝে, প্রেমিক হারিয়ে যায় প্রেমিকার মাঝে, কত গান কবিতা কত কিছু লেখে। আল্লাহ বলছেন যে ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল, সেদিন আসমান হবে গলিত ধাতুর মতো। ওয়া তাকুনুল জিবালু কাল ইহন, সাত সমুদ্র তেরো নদী, এই পৃথিবীর পাহাড় পর্বত এভারেস্ট জয় করবে ছেলে কোনো মেয়ের জন্য, মেয়ে কোনো ছেলের জন্য। অথচ আল্লাহ বলছেন ওয়া তাকুনুল জিবালু কাল ইহন, এবং পাহাড় সমূহ হবে রঙিন ফসমের মতো। কখনো কোনো গার্মেন্টস যেগুলো ওই যে সোয়েটার তৈরি করে, এগুলোর আশপাশ দিয়ে যখন টেইলাররা, খাইয়াতরা, দর্জিরা কাজ করে, তখন দেখবেন ওই কাপড়ের হুইলের কিছু অংশ উড়ে। আমি উদাহরণ দিতে চাচ্ছি না, কারণ আমার উদাহরণ ভুল হতে পারে। আল্লাহ এখানে আস হয়তো আরো ছোট মিন করেছেন। রঙিন ফসম, কে দেখে কোথায় কোন ফসম ওড়ে? কেউ দেখতে পায়? প্রতিদিন আমাদের শরীর থেকে কত ফসম ঝরে আমরা কেউ দেখতে পাই? নিচে পড়ার পর হয়তো দেখি, উড়া উড়া অবস্থায় কে দেখি? কে খেয়াল করে এগুলো এত ছোট ক্ষুদ্র এই কণিকা, এর চেয়ে ছোট এদেরকে কে খেয়াল করে? ওয়াতাকুনুল জিবালু কাল ইহন, এবং পর্বত সমূহ হয়ে যাবে রঙিন ফসমের মতো। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, আর অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর কোনো খোঁজ নেবে না। ওই যে ছেলেটা আজকে বন্ধুর জন্য বের হয়ে পড়ে, বাবা মায়ের কথা অমান্য করে, পড়াশোনায় মনোযোগী নয়, শুধু বন্ধুদের আড্ডায় আড্ডায় আড্ডায়, কোথায় মারামারি করতে হবে, কোথায় নেশা করতে হবে, কোথায় কোন মেয়ে তুলে আনতে হবে, কোথায় কোন বন্ধুর চিঠি আদান প্রদান করতে হবে, কোথায় বন্ধুর পক্ষ হয়ে মিথ্যা সাক্ষী দিতে হবে, কোথায় বন্ধুরা মিলে সিনেমা, নাটক, গান, এইসব কনসার্ট, এইদিকে মেতে উঠবে। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেদিন কোন অন্তরঙ্গ বন্ধু কোন অন্তরঙ্গ বন্ধুর খোঁজ নেবে না। ইউবাসসিরুনাহুম, তাদেরকে একে অপরের দৃষ্টিগোচর করা হবে। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানিহি, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানিহি। অপরাধী চাইবে, জুয়াখোর, মদখোর, নেশাখোর, ডাকাত, চোর, দুর্নীতিবাজ, ঘুষখোর, সুদখোর, মুশরিক, কাফের, মুনাফিক, বেঈমান, নর্তকী, গায়কী, ধোকাবাজ, মক্কার, গাদ্দার, ডাকাত, মিথ্যুক, বাবা মায়ের সাথে অন্যায়কারী, মানুষের হক নষ্টকারী, মানুষের উপরে জুলুমকারী, জালেম, এক কথায় পৃথিবীর যত অপরাধী মানুষ অপরাধী আছে, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি, অপরাধী চাইবে সেদিনের শাস্তি থেকে মুক্ত হওয়ার জন্য পণ হিসেবে বলবে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমার সন্তান সন্ততিকে নিয়ে যান, জাহান্নামে ফেলে দেন, কি করবেন করেন, আপনার ইচ্ছা, আজকের আযাব থেকে আমি জামশেদকে বাঁচান, ইয়া আল্লাহ, আজকের আযাব থেকে আমি আব্দুল্লাহ, আব্দুর রহমান, রফিক, শফিক এদেরকে বাঁচান, ইয়া আল্লাহ সোহেল, ইয়া আল্লাহ আপনি বাঁচান সোহেলকে। সোহেল বলবে বলবে ইয়া আল্লাহ, এ আদরের সন্তান, যার পড়াশোনা, যার খাবার দাবার, সুন্দর চলাফেরা, মরে যাওয়ার পরে কে দেখবে আমার ছেলেকে? ছেলের জন্য রেখে যেতে হবে বাড়ি, জায়গা, জমি, বিয়ে নিজে করাই দিতে হবে, চাকরি বাকরির জন্য ঘুষ, আরো কত কি ব্যবস্থা করতে হবে আমাকে। তো আমি কি করব? আমি শুধু ভ্যান চালাবো, নামাজ পড়বো না।
আমি ভ্যান চালিয়ে, রিক্সা চালিয়ে, মাটি কেটে, চাকরি করে, ব্যাংকে সুদ, ঘুষ, দুর্নীতি, মিথ্যা কথা, বাটপারি, চুরি, রাহাজানি, ধোঁকাবাজি আমি সব করব, টাকা জমাবো ছেলে মেয়ের জন্য। যে বাপটা এমন সিদ্ধান্ত নিয়েছে, ওই বাপটা বলবে, আল্লাহ আপনি পণ হিসেবে সন্তান কেনেন, কিন্তু আমাকে আপনি স্বস্তি দেন আজকের দিনে। আজকের এই শাস্তি থেকে আপনি আমার সন্তান সন্ততিকে পণ হিসেবে নিয়ে আমাকে মুক্তি দেন। ওয়াসাহিবাতিহি ওয়া আখি, আর বলবে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আপনি আমার স্ত্রীকেও নিয়ে নেন, আমার ভাইকেও নিয়ে নেন, আজকের দিনের আযাব থেকে আপনি আমাকে মাফ করে দেন। ওয়াফাসিলাতিহি আল্লাতী তুউইহ, আর তার পুরো জ্ঞাতি গোষ্ঠী যারা তাকে আশ্রয় দিত সে তাদেরকেও দিয়ে দিতে চাইবে আল্লাহকে। বলেন তো অপরাধী আযাব থেকে বাঁচার জন্য কাকে দিতে চাইবে পণ হিসেবে আল্লাহকে? কাকে? আপনারা কি, আমি তো সাউন্ড কমাই দিছি যাতে স্পষ্ট করে বোঝেন। অনেক সময় সাউন্ড বেশি হলে বোঝা যায় না, জানেন? অনেক সময় ইকো সাউন্ড বেশি হলে ওয়াজের ওয়াইজের গলা সুন্দর হয়, কথায় একটা ভাবটা ফুটে ওঠে, কিন্তু বুঝে আসে না কিছু মানুষ। আমি তো সাউন্ডটা কমাই দিছি যাতে আপনি স্পষ্টভাবে শুনতে পারেন। বলেন তো অপরাধী আল্লাহর কাছে শাস্তি থেকে মুক্তি পেতে পণ হিসেবে কাকে দিতে চাইবে প্রথমে? তারপর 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 জ্ঞাতি গোষ্ঠী। তারপর কাকে দিতে চাইবে? জ্ঞাতি গোষ্ঠী দিতে চাইবে। ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, আর জমিনে যারা আছে তাদের সবাইকে সে দিতে চাইবে। রক্ষা পাওয়ার জন্য আল্লাহকে বলবে, আল্লাহ সন্তান নাও, স্ত্রী নাও, ভাই নাও, জ্ঞাতি গোষ্ঠী সব নাও, দুনিয়ার সবাইকে নাও, তবে ইয়া আল্লাহ এই আযাব থেকে তুমি আমাকে আজকে আশ্রয় দাও, আমাকে আজকে তুমি রক্ষা করো।